সবাই যায় হলো যমুনা, বসুন্ধরা, আর আমরা গেছি বাঙ্গাচোরা ঘাটায়, আমবো মানে tangail এ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট আপলোড করছিলাম যে নতুন কিছু আসতেছে বা স্পেশাল কিছু আসতেছে। তো স্পেশাল কিছু কিন্তু আজকে সেই দিনটা স্পেশাল কিছু। ইতিমধ্যে আমাদের ইউটিউবে এক কে সাবস্ক্রাইব ডান, আর এর উপলক্ষে একটা ধামাকা, কি জানেন আপনারা অবশ্যই দেখে হালাইছেন যে কি আসলে কি হইতাছে। টাইটেল ডিসক্রিপশন দেখা, তারপরে ইন্ট্রো দেখা বুঝে গেছেন যে আমরা আসলে আইফোন কিনতে যাচ্ছি। তো আইফোন কত কিনবো আর কোন মডেলটা কিনতেছি, কত দিয়ে কিনতেছি, সবকিছু জানাবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আমি আর ভাগনা আর সামনে মামা আছে, তো দেখি তিনজন মিলাই যামু। সম্ভবত আমি আর সোহানো যাইতে পারি। আর আমাদের রাস্তাঘাটের যে অবস্থা, বেহাল অবস্থা। এই যে রাস্তাঘাটের অবস্থা, এদিক দিয়ে মানুষ যায় কিনা জানি না। তো আমগো বাইরে তো দৈনিকই এখান দিয়া বাইরে বাইরে আমাদের ভিডিও করতে যাইতে হয়। ভাগনা কিছু বলো।
আমি আর কি কমু, দেখস নাকি রাস্তার অবস্থা।
তোমার কিরম লাগতেছে আইফোন কিনতেছি যে?
সে একটা ফিলিংস অদ্ভুত।
তো আজকের থেকে কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটির আর কোনো প্যারা থাকবো না, যার কারণে আর কি আইফোন লইতাছি, কোয়ালিটি খারাপ হয়। আর এই যে আমগো নানা সারাদিন বয়ে বয়ে খালি ভিডিও দেখে, আর বিকাল হইলে ভাদেই কয় যে ওইটা হইছে এটা হইছে।
ওই যে আমি করে ই করতে আছি।
ঠিকই আছে, ঠিক আছে না না সমস্যা নাই, ভিডিও দেখবা। আর আইফোন কিনবার কাছে আজকের থেকে আর কোনো কোয়ালিটির সমস্যা না, ঠিক আছে? দোয়া করো, দোয়া করো।
হ্যাঁ ঠিক আছে।
নানার কাছ থেকে দোয়া নিয়ে নিলাম। তো চলেন যাই আইফোন কিনা, তারপরে বাসায় আসবো আজকে, তাছাড়া বাসায় আসবো না। তো চলেন। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো। তো তেমন কিছু না, আসলে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা, হাসাইলাম আর কি। তো আমি এই যে আমার ভাগনা, আমরা গেতাছি আইফোন কিনতে। ভাগনার মুখটা দেখে কিন্তু মনে হইতেছে অনেক হাসি খুশি। আর এই যে দেখতেছেন এটা আমাদের মামা, যে মামার কথা এতক্ষণ বললাম, এই মামাই কিন্তু আমাদের সমস্ত টাকা পয়সা যত খরচ আছে সবকিছু কিন্তু ইনি দেয়। আর আমাদের ফোনটা যে, এই ফোনটাও কিন্তু মামাই কিনে দিতেছে। তো সবাই আমাদের সাথে থাকেন আর সিনেমেটিক ভিউগুলো একটু উপভোগ করেন। তো এই যে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হলো আমাদের ঘাটাইলের পোড়াবাড়ি। আর হঠাৎ করে আমাদের আইফোনের কেন প্রয়োজন হলো, আমাদের ভিডিও কেন কয়েকদিন পর পর আপলোড হয়, আসলে আমাদের কোনো ক্যামেরা বা ভালো কোনো ফোন নাই। যে ফোনটাতে আমরা প্রথমত ভিডিও করতাম সেই ফোনটা তো নষ্ট হয়েছেই, তারপর আসলে তেমন কোনো ফোন ছিল না আমাদের ক্যামেরাওয়ালা। তো মানুষের কাছে বইলা বইলা মানে অনেকভাবে দাঁড় করে দাঁড় করে মানে ভিডিও করছি বলতে পারেন। তো এখন আর ওইরকমভাবে হইতেছে না, ওইরকমভাবে সম্ভব হইতেছে না। যেহেতু পরিশ্রম করতেই আছি, তাহলে ভাবলাম যে একটু ভালোভাবে পরিশ্রম করি। তো বলতে বলতে চলে আসলাম, দেখেন আমাদের ক্যান্টনমেন্ট।
অন্য কিছু না চিনলেও আমাদের tangail এর এই ক্যান্টনমেন্টটা আপনারা অবশ্যই চিনবেন। তো চলেন যাই, দেখি কি ফোন কিনা যায়, সকল আপডেট জানাবো। এর মধ্যেই দেখেন চলে আসছে ঘাটাইল, এগুলো আবার কিছু। তো আমরা ওইদিকে লক্ষ্য না দিয়ে আমরা চলেন যাই, ফোন কিনবো। এখন ডিরেক্ট চলে যাব আমাদের ফোনের শোরুমে। আহারে, এদিকে দেখেন ভাগ্নে আমার মন খারাপ করে চায় রয়েছে, আর এদিকে মামা ফোনে কথা বলতেছে। তো এর মধ্যে কথাবার্তা বলে টাকা পয়সা দিয়ে দিলাম, টাকাগুলা গুনতাছে। অনেক কষ্ট লাগতাছে যে এই ছোট্ট একটা জিনিস কিনতে হয় টাকার কতগুলো টাকা। দেখেন শখের টাকাগুলা যাইতেছে গা। মোবাইল কেনার পর তারপরে হাইটে হাইটে যেতেছে, দেখেন আমার প্যান্টের নিচে ভাগ্নে আমার কি দুষ্টামি করে কি যেন একটা লাগাই দিয়ে আবার নিজেই ভিডিও করছে। দেখেন কি হাসির কাণ্ড। তো তারপর সবাই মিলে চলে গেলাম কিছু খাওয়ার জন্য, যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আসি নাই। তারপর ভাগ্না, আমি, মামা তিনজন মিলে আমরা পরোটা খাইতেছি। অবশেষে অবশেষে আমাদের ফোন কিনা শেষ এবং আমরা বাড়ির দিকে যাইতেছি। আমাদের বাড়ির অটো চড়ে বসে রয়েছি আমরা। তো মামার সাথে গল্প করতেছি, আবার এদিকে ভাগ্নের সাথে একটু মজা করতেছি। তো আবার মজা করতে করতে আরেকটা জিনিস মনে পড়ে গেল, আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর মামার সাথে মজা করতেছি। আর এই দিকে এক ভাই বলতেছে যে আমাদের ভিডিও নাকি সে রেগুলার দেখে, সে আমাদের সাবস্ক্রাইবার। বললাম ধন্যবাদ, বেশি বেশি ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স, ফোনটা কিনে আনার পর সবাই ক্লান্ত হয়ে পড়ছিলাম আর ভিডিওর কাজে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আর কি বেশি উত্তেজনায় লাস্ট মাসে ভিডিওটা এন্ড করবো যে সময়টা পাইনি আমরা, যার কারণে রাত্রেবেলা, রাত্রে বাজে এখন সাড়ে বারোটা, এই সময় ভিডিও এডিট করার সময় এই ভিডিওটা এন্ড করতে হলো, মানে শেষ করতে হলো। ঠিক আছে, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন এখন আর কোনো সমস্যা নাই কা, কারণ আমাদের ভিডিওর যে কোয়ালিটি ছিল আগে তার থেকে কিন্তু অনেক ভালো হবো। আর যারা যারা জানেন না যে আমি কি ফোন কিনলাম, আসলে ভিডিও ভিডিওতে ফোনটা দেখাইতে পারি নাই কা, কারণ ওই ফোনটাই ভিডিওটা করা হয়েছে। ফোনটা কিনছি হয়েছে I phone twelve pro, হ্যাঁ, আর বাজেটটা ছিল আর কি মানে মাঝামাঝি, মানে ধরেন ষাট চল্লিশের মাঝামাঝি একটা ছিল, ওটা আর কি ফুলভাবে বললাম না। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা যারা দেখেন না তারাও সাবস্ক্রাইব করে, যারা দেখেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিছেন, যারা করেন না এখনো তারা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, টাটা।